সালামের কারণে আজকে চৌধুরীদের বাড়িঘর, জায়গা জমি, সয় সম্পত্তি সবকিছু উদ্ধার করতে পেরেছে চৌধুরী ম্যাডাম। সালাম যদি না থাকতো তাহলে চৌধুরী ম্যাডামের বাড়িঘর, সয় সম্পত্তি সবকিছু চেয়ারম্যান এবং তার দলেরা নিয়ে যেত। বন্ধুরা, দুঃখ ভরা মন নিয়ে বলতে হচ্ছে যে আপনারা আর কখনো দেখতে পারবেন না নিজের চাকর নিজে মনিব নাটকটি। আমাদের আজকে ভিডিওটি হবে নিজের চাকর নিজে মনিব নাটকের শেষ একটি আপডেট। এরপর আপনাদের সাথে আর কখনো দেখা হবে না। আমাদের আজকে ভিডিওটি হতে যাচ্ছে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ একটি ভিডিও। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 6 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন নিজে চাকর নিজে মনিব নাটকের 6 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, সত্যি বলতে 6 নম্বর ভিডিওটি আর কখনো দেখতে পারবেন না, যদিও আসে আপনাদের কমেন্টের উপর আপনাদের দেখা ভিত্তি করে আসবে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 6 নম্বর ভিডিওটি। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি আপনারা কে কে দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, ইতিমধ্যে প্রায় 20 থেকে 25 বছর আগে চৌধুরী ম্যাডামের সন্তান হারিয়ে যায়। সেই সন্তানকে নকল চেয়ারম্যান সাহেব চৌধুরী বাড়িতে পাঠিয়েছেন। চৌধুরী ম্যাডাম যাচাই নাই করে সেই সন্তানকে আপন করে নিয়েছিল, কিন্তু একটা পর্যায়ে গিয়ে চৌধুরীদের বাড়িঘর সয় সম্পত্তি দখল করার জন্য চেষ্টা করে সেই ছেলেটি। আসলে সেই ছেলেটি ছিল চেয়ারম্যান সাহেবের ভাড়া করা গুন্ডা। অন্যদিকে চৌধুরী ম্যাডামের আসল সন্তান তার আশেপাশেই আছে, অনেকদিন যাবৎ চৌধুরী ম্যাডামের সেবা করতেছে, কিন্তু চৌধুরী ম্যাডাম এখনও জানে না যে তার সত্যিকারের সন্তানই হচ্ছে সালাম। বন্ধুরা, খুব শীঘ্রই সালাম সম্পর্কে জানতে পারবে চৌধুরী ম্যাডাম। এরপর সালামকে বুকে টেনে নিবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। আগামী ভিডিওতে দেখা যাবে চৌধুরী সাহেব হয়ে যাবে সালাম, অন্যদিকে চেয়ারম্যান সাহেবকে শাস্তি দিবে চৌধুরী সাহেব এবং চৌধুরী ম্যাডাম। এবার আসল খেলা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাকে কে নিজে চাকর নিজে মনিব নাটকের 6 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে মেরাজ ফ্যাক্ট চ্যানেলটি। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা নিজে চাকর নিজে মনিব নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 1000টি। সবার ছোট চ্যানেলটিকে ফোন করে দিন আর আমাদের ভিডিও নিচে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আপনারা নিয়মিত দেখতে পারবেন নিজে চাকর নিজে মনিব নাটকটি। আপনারা কি কি নিজে চাকর নিজে মনিব নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে অপেক্ষায় থাকলে অবশ্যই আমাদের মেরাজ ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। আপনাদের জন্য ভিন্ন একটি নাটক আপডেট নিয়ে।
ভাই আমারটাতে দেন, আমারটাতে দেন, এদিক দিয়ে চলে।
না না রয়েছে রয়েছে। এখন তুই তো মিয়া দাও।
অ্যাপস তো করা আছে, আপনি তো অ্যাপস তো করা। এমনি তো এমনি তো এমনি তো এতে ভুলে এটা দিছে, ওই এখন 17 কি আর দিছে বুঝতে দিছি।
এসি দি কোনটি কি এসে কি জানি তাহলে এসি
মানে 17 কি আর তাহলে বিকাশ হারা লাইছে, তাই 1000 টাকা হারা দিছে, রিচ আছে
সানসে
না। আমরা ফোন দিছিলাম
দোকানদার নেই, দোকানদার এত বেশি রে যাবে।
হ্যাঁ দোকানদার আছে, দোকানদার দিকে এমডি কার্ড আছে না?
আর তো আছে মনে হয় আপনার নাম্বার সার্চ দিয়ে চলিয়ে তো।
তারপরে ঈদের দিন আরে মোস্তাফিজে কথা হচ্ছে না, 300 টাকা বিকাশ দিবে লাই দিছি, রিচার্জ করে দিছি। এবারে কি মনে হয় আপনি ওই আগের এমবি মিনিট আছে, মিনিট নিয়ে গেছে, গেছে আর কাজে দিবে।
ভাইয়া, এটা দুই কপি, এটা দুই কপি।
বারো বলে কানা লেমেন্ট করে দেবো কোনো
না, লাগবে না, এটা বাদ।
খবর থাকে না।
হ্যাঁ। আর হোয়াটসঅ্যাপে একটা আইডি দিছি, এটা দুই কপি।
এক কপি না দুই কপি,
এক একটা দুই কপি।
দুই কপি করে।
এই রাশি কি আর খারাপ নেই।
কি বললাম? তো প্রোগ্রাম করে।
ওটা দিছেন না?
হ্যাঁ ভাইয়া দিছি, এটা হচ্ছে। ধরো।
হ্যাঁ, পাসপোর্টটা দেন দুই কপি। হ্যাঁ,
তোমার ইয়ে কি এইভাবে বসামো
মাঝখানে বরাবর করে বসো।
এখানে?
হ্যাঁ বসো। আর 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 ভিতরে, আর সাইডে, আর সাইডে, আর সাইডে, একটা নিচে রে, বাস। আর নিচে নামা দেন, নিচে নিচে মিঠে দেন, মিঠে দেন নিচে, বাস।
এদিকে
না দেখি।
নিচে কত?
দুই কপি না ভাইয়া, আমার টেক্সট মোডে দিব নাকি ফটো মোডে?
40, 40,
কত?
কত ভাইয়া?
39 টাকা দেন।
ছবি একটু কালো হচ্ছে আর কি।
প্রিন্ট কিনলে তাহলে
ছবি কালো হচ্ছে।
কালি হয়ে গেছে।
পাসপোর্টে একটু কালি ইয়ে হয়ে যায়, ওকে কালি ধরে।
কত কয় টাকা?
তাহলে
8 কপি মনে হয়।
20 টাকা।
20 টাকা, এখান থেকে 20 টাকা, 40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, কেমনে?
কয় টাকা দিয়েছে ভাইয়া?
কালারগুলো আপনার 10 টাকা করে।
কালারফুল।
প্রিন্ট দুইটা যেটা মোবাইল থেকে বেরোইছে ওইটা 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা সহ 8, আর ওইটা সহ 8টা,
তারপর ইয়া রাখো মামা, ইয়া দাও
ওইটা সহ 8টা, ওইটা সহ 8টা না?
ফটোকপি একটা, না না হ্যাঁ সারা
হুম,
না না ঠিক আছে তো, আপনার ফটোকপি একটা আটটা তাহলে ঠিক আছে। এরকম ফটোকপি কম রাখেন, সমস্যা নেই।
টোটাল 40 টাকা।
40।
এই মামা কাটল।
টাকা দাদা একটা মোবাইল 01831
1831।
01831 30 7 3 0
0।
7 3 0।
রবি। 018
11
11 244
222 156।
01811244156 50।
50 টাকা।
নাম্বার বলে
ভাই 2000 টাকা তো আউট করা যাবে।
মামা এখানে দাঁড়ান, ইমার্জেন্সি নেই।
কি বুঝতে হবে? হ্যাঁ হ্যাঁ,
আরে না না আঙ্কেল, একটু বসতে
আমি বুঝতে পারি।
বসেন, এদিক দিয়ে বসেন না। এই স্যার।
পারবে তালুক সাহেবকে বাঁচাতে, মুসাফির পারবে মামুন সাহেবের।
নাম্বার
নেক্সট নাম্বার খালি 5000।
5 টাকা।
কথা বলছে
2000।
টাকা টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, 71,000।
বিকাশ নাকি নগদ?
বিকাশ।
70,000। শেষ। মামা, 2000 টাকা পাঠাই দিলে জিবি লোড করা যাবে যাবে।
কি ভাইয়া যাবেন কি কেমন?
বলছে 2000 টাকা শর্ট দিছি 38 টাকা লেখা, 37 টাকা লেখা।
ইয়া ইয়া ধর 18 টাকা দরকার এনে এমনি 19 টাকা, এনে 18 টাকা 90 ফাই 60 পয়সা 90 পয়সার মতো কাটে। ওই ফি নম্বর হলে তার 14 টাকা 90 ফাই 14 টাকা 90 পয়সা কাটে।
এটা একটা জিবি নাম্বারে 7350092 38
017350092
postpaid.
Postpaid, not postpaid, post.
এটা কি নর্মাল সিম এগুলো নাকি আপনার মানে আপনি কি সরকারি চাকরি দিবেন নাকি? হ্যাঁ,
এসেট এসসি। আচ্ছা দিয়ে দেন, যেভাবে হয় দিয়ে দেন, সমস্যা নেই। মানে আমাদের এখানে যে ও বিআরসিএল টুতে পোস্টপেড অপশনটা আসে,
এখানে আপনার অনেক সমস্যা হতে পারে, বললাম তো
দেন সমস্যা নেই।
আপনার সমস্যা হতে পারে।
মামা দেখেন যাচ্ছে না।
ক্যামেরা কালন ঘরের ভিতরে সেট আপ দেন সুন্দর করে লাইট টাইট, তারপর মনে করেন বিশ্ব ইসলাম ইতিহাস সম্পর্কে বিভিন্ন ইয়াই তুলে ধরবেন সুন্দর করে। একটা মাইক্রোফোন কিনবেন 2000 থেকে 3000 ভিতরে সুন্দর করে। আপনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হন।
এখন ভাগ্য ভালো থাকলে যদি সবকিছু কন্ট্রোল ঠিক থাকে, সবকিছু উপস্থাপন, তাহলে কেরিয়ার দাঁড়ায় দেবে, যে বেশি দেরি হতো না। এখন এটা গ্রামে গ্রাম্য হুজুর অনত না মনে করেন মিডিয়ার হুজুর হলে আরো পাল্লা। এটা গ্রাম্য হুজুর এখন মনে করেন এখানে সবচেয়ে বিরক্তকর একটা ইয়া।
গ্রাম্য হুজুর এখানে আর চিন্তা ভাবনা নাই।
এখন মনে করেন হওয়া লাগে দূরে ইয়া করে গ্রাম্য হুজুর এবার হিয়ান হিয়ান হইলে তাহলে মনে করেন
আরে না,
বড়কান মনে করেন যদি কন্ট্রোল সবকিছু ভালো থাকে ভবিষ্যতে পিএইচডি করে বারো ঘন্টা তুমি দরকার পিএইচডি করে দিবেন যখন আপনার লাইন টাইন ভালো থাকবে।
আসসালামু আলাইকুম। এখানে নাগরিক সনদপত্র কোন বিল্ডিং এ দেয়?
কিসের কোন জায়গার
চেয়ারম্যান সার্টিফিকেট নাই
কোন জায়গার
14 নম্বরে।
14 নম্বর আপনি ইয়ে করেন, আপনাদের ইউনিয়নে কে দায়িত্ব আছে এই অফিসে গিয়ে দেখেন, এখানে অনেকগুলো অফিস আছে। এখন আপনার এক ইউনিয়নের এক অফিসের দায়িত্বে আছে, আপনি ওখানে যাই খোঁজ নিতে হবে এটা।
এটা হুজুর বললাম এই আর হুজুর যেগুলো আছে এবারে A to Z বেগুন আমার কিন্তু আমার ধরেন এগুলো ইয়ে হলো কি তাগুলো হলো কি দাওয়াত একখান খামু, খতম একখান করমু, খতম একখান করমু, মসজিদের মুয়াজ্জিন করমু, খামু, মোটামুটি মাসে 15-20 হাজার টাকা এত দেবেন।
হুম। দাওয়া দেখলাম 100 হাইব, ইয়েন 100 হামু, ইয়েন 100 হামু। হ্যাঁ, এখন এই চিন্তা করলে আপনি এখন মনে করেন ওইটাই ইয়ে করেন বিশ্ব সাথে করে কীরকম মিডিয়া মিডিয়া দেন, মিডিয়া দেন, মিডিয়া ভবিষ্যতে মিডিয়া ছাড়া আমরা সহ্য নিতাম।
এরকম চিন্তা ভাবনা নাই, চিন্তা ভাবনা
যেমন ধরো আপনি এখন এখন আপনি কি ইয়ারা কি বিশ্বে কি কি ইয়ে জানেন না এবার আইয়ে যে আপনি এই যেমন ধরো আপনার শ্বশুর বেতন লই আপনারে রোবটের মাধ্যমে তারা মানে ইয়া দিয়ে রাখবো, ওই আপলোড আপনার যত কিছু স্মৃতিশক্তি যেটা আছে এটার নিয়ে ইয়াতে রোবটটা আপলোড করে রাখবো। এটা রোবটটা কি যতদিন তারা চালাতে ইচ্ছে ওইটা মানে কি মানুষের মতো কাজ করবো, ও মানুষটার মতো মানে কি এই মানুষটার কমান্ডগুলো দিবে এরকম অবস্থা থাকে না। বিশ্বকন্যা 2041 সালের ভিতরে এটা কি বিশ্বে ইয়া করবো, যারা কোটিপতি তারা এই কাজটা করবো, মানে কি বিশ্ব কমতে যার বিশ্ব কি একটা অবস্থা চাইতে পারে। এখন তো মানুষ মানুষ তো মরণশীল, এখন সেগুলো সাথে রোবটের ভিতরে ওই স্মৃতিশক্তি মারা যাবে আগে লই লই লাগাই দিব, ও চাইতে পারে। এখন অলরেডি কি গবেষণা এটা ইয়ে গেছে কই ফার্স্ট হয়ে গেছে, দেখবেন কিছুদিন পর নিউজ আইবে এটা।
দুনিয়া মানে শেষ, একদম শেষ পর্যায়ে।
বর্তমানে এই এরিয়া আপনি জিনিস কমান দিবেন আর এর হুজুর ন আপনি কমান দিলে ইয়ান দিয়ে ইয়া হুজুর নি লাগাই দেন, লাগাই দিব। আর আপনি কমান দিবেন দেরি খেললে তারা তারা খেলে কবে দেরি আমরা লাগাই দিব। আপনি কি কি জিনিস চান খাইলে কমান দেবেন। গুগলের জন্য কি বোতাকে গুগল কি গুগলের তো আপনি যে গেলে সার্চ দিয়ে ইয়া করতো আর ইয়ে যে সাথে সাথে দিয়ে দিত। কম আর এখন ডিপসিক ইয়ে তো মনে করেন আরো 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 জটিল, গুগলেরও হিসাব লাগে ভবিষ্যতে। আমরা যেমন ধর সার্চ দিবে ওই সার্চ দিবে আমরা গুগল ব্যবহার করি, ভবিষ্যতে সহজ সহজে কিনতে পারবেন। মামা এসে উঠেন না।
জানো হজরত মামা না ইয়ে হজরত মামা কি আছে না?
আন্টা হজলে মামা, আন্টা হজল মামা ইয়ে এসে যে ইয়া মন্ডল আছে না, আর হিন্দু গ্রামের মন্ডল।
না হজরত কাটে বাইক মানুষ যাইতো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাতার কত হাতার বুঝছেন না, দুদিন ইয়ে এখন জন ইয়ে এখন জন ইয়ে ওই তার জায়গা এখন বেশি বেশি যে হিন্দি বুঝছেন না, গেম খেলে দিছে, গেম খেলে দিয়ে হাতে হাতে কলা কেমন বানা লাগছে হিন্দু এই মাদল নাই। হাতার গো ডাক্তারিয়া ডাক্তারিয়া তার গো ইয়ে যে গো এখন জন যে গো হইয়া এখন জন যায় ইয়ে রে তার অনুষ্ঠানে তুলে ব্যক্তি তার দাওয়া দিব মামা কইতে মনে করেন আপনি ইয়া করে দিব। হাতারও কথা কইলে আপনি।
আমিনের বন্ধু না বিয়ে দিত না,
হুম
আমিনের বন্ধু না বিয়ে দিত না।
এগুলা তো ছাগল ছাড়া বলে দেখছি। এলাকা এলাকা পর্যন্ত আনুগা এলাকার পর্যন্ত বদনাম করিয়ে ইয়া করে গেছে, নষ্ট করে গেছে।
প্রতিদিন দেখি যে প্রতিদিন দেখি তো রাস্তা থেকে আর গেলাম দেখতে লাগে দেখছি না কি অবস্থা।
হয়তো আগে দিয়ে দেখেন না,
আমরা বললেন না শুক্রবার কলেজ আইয়া দিলে না
এখন তুই তো শুক্রবারও যায়। এখন মনে করেন নাকি এগুলো নিয়ে যাতে দিয়ে যে বিয়ে করলে হাতেরে মাছ না, আমরা মাছ বন্ধু মাছ দিবেন তো মাছের স্বাস্থ্য ভাই বলতে মিনিমাম না করতাই এত এত কাঁচরামি না করে মাছের স্বাস্থ্য ভাই কাঁচরামি হাত পর্যন্ত কাঁচরামি না কার
বিয়ে করলে করে জামশেদের বাইনে জামশেদের বাইনে জামশেদের আমার বাইনে আমজাদ দিয়া
আমাদের দেশে যে মাসুদ এখন
মাসুদের বাইনে
স্বাস্থ্য স্বাস্থ্য ভাই জেঠু ভাই
আমজাদের বড় ভাই দিনে।
বড় ভাই হাতের বাপে দুবিয়ে গেছে আর এক ঘরের আছে।
আচ্ছা তো
ইয়া বুক তখন এটা বুঝাইলাম আমি যে কাজটামি না করি, যেমন ধর কোনা কোনা উঠে উঠে না না জমবি না ইয়া করি মানুষে খারাপ করবো, ইয়া করবো। এখন মনে কর দূর যদি ভালো লাগে তা যদি রাজি থাকে তাহলে বিয়ে করিয়ে লাগবে। আর মাসে কত টিয়া টিয়া কত লাগবে, টিয়া লাগলে লুই যা, টিয়া লাগলে তুই এখন লুই যা কাজে, তুই তুই কাজটামি না করি এসব নোংরামি না করি ইয়া না করিয়ে লাগবে। কিন্তু মানুষের কাজটামি আছে ল্যাংডামি ছাড়া কি
ভাই 100 টাকা আছে না?
ক্রিয়েটিভ এখনো তো আইও নয় যাও বৃষ্টি যে মনো
বিকালে কতক্ষণ
কম্পিউটার শিখবে লাই করলাই ঠিক আছে। মামুন ভাইয়ের এখন স্টুডেন্ট বহুত মামুন ভাই চাঙ্গা স্টুডেন্ট স্টুডেন্ট বেশ হতো, খালি এক করেন না, খালি করেন না। এটা আমি এসএসসি দিলে মতো হয় তারপর সাপ।
তো আমরা মামারা গেছে তো মামা হেঁটে কি আমরা দেখি তো
হুম না কত এখন কি হবে না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এনে মাথার উদার এতটুকু আর কি।
লোক দড়ি রে মাইয়া সব দড়ি কুত্তার মতো ফিরে দিয়ে দিছে। ভাইয়ের ফ্যামিলি কিছু
ফ্যামিলি ফ্যামিলি লাগে না, ফ্যামিলি আসা
ভাইয়ের ফ্যামিলি কি ছাড় দিছি।
ফ্যামিলি ফ্যামিলি কাছরা হজর বিয়ে প্রথমে বিয়ে করে ডাক দিছিল।
ওদের ভাই কি টাকা মা খারাপ, দাদি খারাপ,
এই এখন মনে করেন যার মরা মরক গই এখন আপনাকে ইয়াতে যে সবচেয়ে একটা কাজ হইল যে হিয়ে হিয়ে আন্ডা আন্ডা হিয়ে আন্ডা বাই ইয়ে আন্ডা বাই আন্ডা বাই আন্ডা নুগো বাই
নিয়ে একই থেকে দেখলেন বুড়ো বুড়ো মাইয়া।
বুই তো এক টিকটক ওই হে যত রকমের ইয়ে আছে অত আগে আপনাকে বাই।